বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে?
এটা খুবই ভালো। এখন দেখার বিষয় হলো আশেপাশে কোনো ফাটখেট আছে কিনা।
আজ এরা ক্যাচাল করবি না, কমেন্টে ঝামেলা করবি না, কয়ে দিলাম আইডি খাইয়া দিমু।
আরে ভাই, আইডি খাবেন কেন? যেটা খাইতে গেছেন আগে সেটারে খান।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
কমির পোলা জবান এক কথা, বুঝছস না ব্যাপারটা?
ব্যাপার বুঝেন নাই, তবে আপনি যে ঠেট দিচ্ছেন বাংলা মানুষ তো মুতে ফ্যান ভিজে ফেলেছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আমিও করতে পারছি না। হুজুরে ইসলামিক ভিডিও রাইকে গ্যাঞ্জাম শুরু করছে।
বলেন কি?
আমি কি বলি সেটা শোনার আগে চলেন দেখে আসি টিকটকের হুজুরদের ফষ্টি নষ্টি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই টিকটকের কিউট কিউট হুজুরানিরা, পড়াশোনা করতে আর ভালো লাগে না, কি করব? ভালো একটা উপদেশ দিয়ে যাও।
কেন ভাই, টিকটকে হুজুরনি রাখি আপনার আমার লাগেনি? গার্জিয়ানের কাছে উপদেশ দিতেছেন।
ওরা কয় ওরাই সব, ওরাই টপ, ওরাই ফরিউ কাবাবে, আমরা হুজুররা কি বসে থাকবো ভাইয়া?
না ভাইয়া, বসে থাকবে কেন ভাইয়া? যেভাবে দাঁড়িয়ে আছো সেভাবে দাঁড়িয়ে থাকো ভাইয়া।
এখন থেকে আমরা হুজুররাও টিকটকের ফরিউ কাঁপাবো ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, তোমরা ফরিউ কাপা ভাইয়া, এমন কাফানি দিও না তোমরা পড়ে যাও ভাইয়া।
মাদ্রাসার ছাত্রছাত্রীরা বাঘের মতো চলে না, সিংহের মতো চলে।
ভাইয়া আপনার কথা শুনে ভয় পাইছি, শুধু আমি না বাংলার মানুষ আপনার কথা শুনে ভয় পাইছে।
এটা বলার কিছু নেই।
ভাবছিলাম ভালো হয়ে যামু, কিন্তু তোরা ভালো হতে দিলি না।
টিকটকে হুজুরদের রূপ হলে এটা, তারা অনেক ভালো কিন্তু ভিতরে অনেক শয়তান।
Correct.
Finally 5 million follower done. আমার না, ওমর ভাইয়ের।
আরে ভাই, আপনি যেভাবে বলতেছেন আমি তো মনে করছি আপনার 5 million follow done.
No sir, no.
না মানে ওনার একবার 5 মিলিয়ন ফলো ডান, সে হুশ করতে পারে, এটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু আরেকটা মানুষের চুলকানি উঠছে।
বলেন কি?
আপনারা পিছনে একটা পিকচার লাগিয়ে বলেন কি আমার অমুক ভাই 7 মিলিয়ন ফলোয়ার ডান, আমার অমুক ভাই 10 মিলিয়ন ফলোয়ার ডান।
আমি কাউকে সাপোর্ট করছি না, কিন্তু একজন আরেকজনকে হুশ করতে পারে, সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন না।
আপনারা হচ্ছেন ইসলামের শেহজাদা, আপনারা ইসলাম কিনিবিনি করবেন, আমরা আপনাদের কাছ থেকে শিখবো।
ওরে আমার শিক্ষণীয় লোকটা, আপনি তো অনেক ওয়াজ মাহফিল শুনছেন, কিন্তু আপনার মাথায় কিছু ঢুকে নাই, এটা তার প্রমাণ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।